একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা। একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা। দু চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা। একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা। মনেরই ছবিটাই দেখি যে তোমায়, প্রেমেরই কবিতায় লিখি যে তোমায়। সামনে দাঁড়ালে দু হাত বাড়ালে উদাসী স্বপ্নগুলো বাসা খুঁজে পায়। মনেরই কবিতায় লিখি যে তোমায়, প্রেমেরই কবিতায় লিখি যে তোমায়। সামনে দাঁড়ালে দু হাত বাড়ালে উদাসী স্বপ্নগুলো বাসা খুঁজে পায়। দু চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা। একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা। দিনেরই সূচনায় পাই শুধু তোমায়, রাতেরই জোছনায় চাই শুধু তোমায়। তোমারই মায়াতে সুখেরই ছায়াতে আবেগী মনটা আমার পথ খুঁজে পায়। দিনেরই সূচনায় চাই শুধু তোমায়, রাতেরই জোছনায় চাই শুধু তোমায়। তোমারই মায়াতে সুখেরই ছায়াতে আবেগী মনটা আমার পথ খুঁজে পায়। দু চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা। একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।